আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সর্বপ্রথম আপনারা আবুল সরকারের এই ভিডিওটা দেখে নেন।
আল্লাহর কথার কোনো আমি কিছুই পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে ইশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালুমা খালাকুল্লাহে মিন নূরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না কয়।
এখন আমি আপনাদের সম্মুখে একটা কথা বলতে চাই। উনি যেই বক্তব্যটা দিলেন, যে বক্তব্যের মধ্যে তিনি আল্লাহ তাআলাকে প্রশ্নবিদ্ধ করলেন এবং আল্লাহ তাআলার বেহুরমতি করলেন, এই বেহুরমতির আমি দালিলিক জবাব তাকে দিতে চাইব। তিনি যেই এই কথাগুলো দিয়ে আল্লাহ তাআলার উপর প্রশ্ন তুলতে চাইলেন, সেই কথাগুলো আসলে তো আল্লাহ তাআলার কালামই না। সেগুলো আল্লাহর কালাম যদি কোরআনের আয়াত হইতো তাহলে আল্লাহর কালাম বোঝা যেত, যদি হাদিসে কুদসি হইতো তাও আল্লাহর কালাম একবার ধরে নেওয়া যেত। এই কথাগুলো আল্লাহর কালাম থেকে নয়। দুই নম্বর হইল, এই কথাগুলো কোথাকার? এটা কোনো হাদিসের কথা, রসুলের কথা নাকি কিসের কথা? সেই কথাগুলো পরে আসবে ইনশাআল্লাহ, পরে বলবো, পিছনে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই কথাগুলো দিয়ে আল্লাহ তাআলার উপর অপবাদ দিল, এই অপবাদ দেওয়াটাই তার মূর্খতা প্রমাণিত হলো যে সে কিছুই জানে না, না জানা অজ্ঞতার বশবর্তী হয়ে আল্লাহ তাআলাকে সে প্রশ্নবিদ্ধ করল। এখন যাই আমরা, যেই কথাগুলো আসলে তো শরীয়তের কোনো কিতাবে আছে কি না, কোরআনে তো নাই, হাদিসের কোথাও সঠিকভাবে প্রমাণিত আছে কি না, সহি সনদে বর্ণিত আছে কি না, যদি থেকে থাকে তাহলে এর জবাব কি? আউয়ালু মা খালাকাল্লাহুল আরশা, আউয়ালু মা খালাকাল্লাহুল ইশকা, আউয়ালু মা খালাকাল্লাহু মিন নূরি, আউয়ালু মা খালাকাল্লাহুর রূহা। এই কথাগুলা এক মুখে কয়টি কথা বলা হয়? প্রথম সৃষ্টি তাহলে কি? আরশ প্রথম সৃষ্টি নাকি রূহ প্রথম সৃষ্টি নাকি প্রেম প্রথম সৃষ্টি নাকি নূর প্রথম সৃষ্টি? এই প্রশ্ন আসতেই পারে যদি শরীয়তে এরকম কোনো দলিল থাকে। প্রথমত কথা হলো, এই কথাগুলা শরীয়তের কোনো কিতাবেই নাই যেগুলা দ্বারা আল্লাহ তাআলার উপরে প্রশ্ন তোলা হয়েছে। এখন আসলো উনি ওই কিতাবে নাই, তাহলে এই কথাগুলা পেল কোথা থেকে? এই কথাগুলা ইসলামের দুশ্মনেরা কিছু কিতাব ইসলামকে প্রশ্নবিদ্ধ করার জন্য লিখেছে, সেই ইসলামের নামে চালিয়ে দিয়েছে, রাসূলের নামে, হাদিসের নামে চালিয়ে দিয়েছে এমন কিছু বক্তব্য। আর এই কথাগুলো আসলে যে ভিত্তিহীন, এগুলা হাদিস নয়। এর প্রমাণ হিসাবে আমি আপনাদের সম্মুখে কিছু কিতাবের রেফারেন্স সহ তুলে ধরতেছি ইনশাআল্লাহ। প্রথমত হলো আউয়ালু মা খালাকাল্লাহুল ইশকা, এই যে বাক্যটা, এটার হুকুম হলো ইমাম সাখাওয়ি রাহিমাহুল্লাহ বলতেছেন এই হাদিসটা হলো লা আসলা লাহু, এটা কোনো হাদিস নয়, এর কোনো হাদিস হিসাবে এর কোনো ভিত্তি নেই। তিনি আল মাকাসিদুল হাসানা নামক কিতাবের মাঝে এই বক্তব্যটা দিয়েছে। তারপর ইমাম শাওকানি রাহিমাহুল্লাহ তার কিতাবের মাঝে আল ফাওয়াইদুল মজমুআ নামক কিতাবের 439 নম্বর পৃষ্ঠায় তিনি বলতেছেন হাযা বাতিলুন, এটা একটি বাতিল কথা, এটা কোনো হাদিস নয়। 2 নম্বর তিনি একটি প্রশ্ন করেছিলেন আউয়াল মা খালাকাল্লাহুর রুহা, এই বক্তব্যটার হুকুম কি? এটাও লা আসলা লাহু, এটারও কোনো ভিত্তি নেই। ওলামা একরামরা লিখেছেন ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ মজমুউল ফাতোয়া নামক কিতাবের 11 নম্বর খণ্ডের 293 নম্বর পৃষ্ঠায় তিনি লিখতেছেন এই কথাটার কোনো ভিত্তি নেই, এটা কোনো হাদিস নয়। ইমাম সুয়ুতি রাহিমাহুল্লাহ তার কিতাব আল্লাহ আলিল মাসনুআ নামক কিতাবের 1 নম্বর খণ্ডের 272 নম্বর পৃষ্ঠায়ও তিনি বলতেছেন লা আসলা লাহু, এই কথাটার কোনো ভিত্তি রাসূল থেকে নেই। আজলুনি রাহিমাহুল্লাহ কাশফুল খাফার মাঝে লিখতেছেন 1 নম্বর খণ্ডের 146 নম্বর পৃষ্ঠায় লা আসলা লাহু, এই কথাটার কোনো আসল রসুল থেকে প্রমাণিত নেই। তারপরে যাই তিনি যে 3 নম্বর প্রশ্ন করলেন আউয়ালু মা খালাকাল্লাহু মিন নূরি, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমার নূর সৃষ্টি করেছেন, এরকম বক্তব্য রাসূল থেকে প্রমাণিত আছে কিনা? প্রথমত জানি আমরা এই কথাটার হুকুম হলো মৌজু, এটা হলো মানুষের বানানো কথা, এটা কোনো রসুলের বক্তব্য নয়। আর এটা যে মানুষের বানানো কথা এর প্রমাণ হিসেবে জমানার উলামা একরাম ওনারা হুকুম বের করে এনেছেন, সনদকে বিশ্লেষণ করে হুকুম বের করে নিয়ে এসেছেন। ইবনুল জাওজি রাহিমাহুল্লাহর কিতাব আল মৌজুআত, এই কিতাবের মাঝে 1 নম্বর খণ্ডের 288 নম্বর পৃষ্ঠায় তিনি বলতেছেন এই হাদিসটা মৌজু, এটা কোনো হাদিসই নয়, এটা মানুষের বানানো কথা। আজলুনি রাহিমাহুল্লাহ কাশফুল খাফার মাঝে তিনি লিখতেছেন 1 নম্বর খণ্ডের 47 নম্বর পৃষ্ঠায় যে এই কথাটা মৌজু, এটা মানুষের বানানো কথা, এটা রসুলের কোনো হাদিস নয়। ইমাম নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ এই কথাটার বেলায় লিখতেছেন সিলসিলাতুল আহাদিস জয়ীফা নামক কিতাবের হাদিস নাম্বার 110 এর মাতাহাতে লিখতেছেন যে এই কথাটা মৌজু, এটা কোনো সহি হাদিস নয়, এটা রসুল থেকে প্রমাণিত কোনো হাদিস নয়, এটা মানুষের বানানো একটি কথা।
তারপর তিনি 4 নম্বরে যে হাদিসটা বলেছিলেন, আউয়ালু মা খালাকাল্লাহুল আরশা, আল্লাহ তাআলা প্রথম সৃষ্টি আরশ। তো এই কথার বেলায়ও কোনো সহিহ হাদিস এমন নাই, আউয়ালু মা খালাকাল্লাহুল আরশা এরকম কোনো সহিহ হাদিস প্রমাণিত নাই। আর সহিহ হাদিস প্রমাণিত নাই এই ব্যাপারে দলিল কি? ফতহুল বারি 6 নম্বর খণ্ডের 289 নম্বর পৃষ্ঠার মধ্যে ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ বলতেছেন, লাম ইয়াসবুত হাদিসুন মারফুউন, মারফু হিসাবে এরকম কোনো হাদিস প্রমাণিত নাই কোনো হাদিসের কিতাবের মধ্যে। তাহলে আমার শেষ কথা হলো, এই কথাগুলা দিয়ে আল্লাহ তাআলাকে প্রশ্নবিদ্ধ করা মূর্খতা ছাড়া আর কিছু নয়। এই কথাগুলা দিয়ে রাসূলকে প্রশ্নবিদ্ধ করা মূর্খতা ছাড়া আর কিছু নয়। এই কথাগুলা না আল্লাহ তাআলার কথা, না রাসূলের কথা। এই কথাগুলা ইসলাম বিদ্বেষীরা তৈরি করে আল্লাহ এবং আল্লাহর রসুলের উপরে প্রশ্ন তোলার জন্য তারা এই কথাগুলা লিখেছিল এবং আজকে তার ফলাফল সামনে আসলো যে মূর্খরাই এই কথাগুলাকে নিয়ে আল্লাহ এবং আল্লাহ রসুলের উপরে প্রশ্ন তুলতেছে। আমার শেষ কথা হলো, আউয়ালু মা খালাকাল্লাহ দ্বারা কোনো কিছু প্রমাণিত আছে কিনা? সহিহ সনদে একটি কথা প্রমাণিত আছে, তিরমিজি শরীফের 2155 নম্বর হাদিসের মাঝে আসছে আউয়ালু মা খালাকাল্লাহুল কালাম, এবং মুসনাদে আহমদের 5 নম্বর খণ্ডের 317 নম্বর পৃষ্ঠায় আসতেছে আউয়ালু মা খালাকাল্লাহুল কালাম, আল্লাহ তাআলার প্রথম সৃষ্টি হলো কলম। এটা সহিহ এবং বিশুদ্ধ সনদে বর্ণিত আছে। আর আউয়ালু মা খালাকাল্লাহুল আরশা, রুহা, নুরি, আয়েশক, এই ধরনের যত কথা আছে এই সবগুলা ভিত্তিহীন এবং বানোয়াট। এই কথাগুলা শরীয়তের কোনো কিতাবে নেই, কোরআনে নেই, হাদিসে নেই, শরীয়তের কোনো কিতাবে প্রমাণিত নেই। এগুলা দিয়ে আল্লাহ এবং আল্লাহর রসুলকে প্রশ্নবিদ্ধ করা একদম মূর্খতা ছাড়া আর কিছুই হবে না। আমি সহজে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। আল্লাহ তাআলা তো আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু।